বিভিন্ন দায়িত্বশীলের সাথে আমাদের দায়িত্বশীলদের এবং তাদের দায়িত্বশীলদের উভয় পক্ষের দায়িত্বশীলদের কথা হয়েছে গতকালকে সকল এজেন্সিগুলোর প্রধান এই এসবির চিফ এনএসআই ডিজি এবং এর দায়িত্বশীল বৃন্দ তারপরে উপদেষ্টা মহোদয় বৃন্দ এরপরে হলো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সকলের মধ্যস্থতায় খুব শান্তিপ্রিয়ভাবেই আমরা আলোচনা করতেছিলাম এবং গতকালকে যখন আমরা রাত প্রায় তিনটা থেকে এখানে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সাথে আমাদের এখানে বৈঠক চলছিল সেখানে সাবজিস সালম এবং হাসনাত আবদুল্লা সহ তারা ছিল তারা সাতপন্থীদের সাথে আলোচনা করে এসে কিছু প্রস্তাবনা নিয়ে আমাদের এখানে এসেছিল আলোচনা করার জন্য সেই আলোচনার মধ্যেই তারা জানতে পারলো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ওখানে টঙ্গিতে সাতপন্থীরা হামলার প্রস্তুতি নিচ্ছে বা হামলার করছে এই ধরনের প্রস্তুতির আভাস পেয়েই তারা তখন এখান থেকে ফোনে তাদের দায়িত্বশীলদের সাথে এখানে আমাদের সামনে বসে তারা যোগাযোগ করলো সাবজি সালাম এবং হাসরত আবদুল্লা উভয় তাদের সাথে কথা বলল এবং স্পেসিফিক নাম সহ আমি বলছি যারা ওয়াসিফুল ইসলাম সাহেবের সাথে কথা বলেছে ওনার ছেলে উসামার সাথে কথা বলেছে তারপরে আব্দুল্লাহ মনসুরের সাথে কথা বলেছে তাদের সাথে কথা বলে বলতেছে তারা এখান থেকে বলল যে আপনারা যদি কোনোভাবে আইন নিজেদের হাতে তুলে নেন অথবা আলোচনার মাধ্যমে আমরা কোনো একটা মীমাংসা দেওয়ার আগে আপনারা যদি নিজেরা সেখানে কোনো ধরনের ওখানে প্রবেশ করার চেষ্টা করেন তাহলে অবশ্যই সেটা আপনাদের বিরুদ্ধে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পদক্ষেপে যেতে বাধ্য হব এই ধরনের কথাবার্তা বলার কিছুক্ষণ পরেই তারা সেখানে হামলা চালায় যখন হামলার সংবাদ আসে তখন তারা বারবার তাদেরকে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছে তখন সার্জিস আলম এবং হাসনাদ ফোন তারা কেউ রিসিভ করেনি এইভাবে তারা হামলা চালায় আর এর কিছুক্ষণের মধ্যেই আমাদের কাছে হামলার যাবতীয় তথ্যগুলি আসতে থাকে এবং ইতিমধ্যে আমাদের তিনজন ভাই শাহাদ বরণ করেছেন তাদের প্রত্যেককে ধারালো অস্ত্রের অস্ত্র দিয়ে তাদেরকে আহত করা হয়েছে মানে আঘাত করা হয়েছে রক্তক্ষরণ এবং মারাত্মকভাবে তাদেরকে আঘাত করে তাদেরকে হত্যা করা হয়েছে আর অসংখ্য অগণিত আমাদের ভায়েরা তারা সেখানে আহত হয়েছে মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছে প্রায় অনেকেরই আঘাত বুকের মধ্যে পেটের মধ্যে ধারালো অস্ত্রের সাহায্যে তারা এই আঘাতগুলো করেছে অর্থাৎ সম্পূর্ণরূপে এখানে একপক্ষীয়ভাবে হামলা হয়েছে সন্ত্রাসীরা সন্ত্রাসী কায়দায় সেখানে আমরা এমন তথ্য পাচ্ছি যে সেখানে তারা পেশাদার হত্যাকারী পেশাদার খুনিক কিলারদের সহ এই অভিযানটা পরিচালিত হয়েছে অত্যন্ত দুঃখজনকভাবে আমাদের কথা বলতে হয় যে সংবাদ মাধ্যমে অনেকেই সংবাদ প্রচার করছেন যে দুই পক্ষের সংঘর্ষ বা সংঘাত এটা সম্পূর্ণরূপেই একপক্ষীয় সং আক্রমণ হয়েছে হামলা হয়েছে রাতের অন্ধকারে অতর্কিতে সন্ত্রাসীরা আক্রমণ চালিয়ে তবলিক ঘুমন্ত এবং সেখানে দায়িত্বরত আমাদের যে সকল তবলিগের সাথী ভাইরা ছিলেন তাদেরকে হত্যা করেছে এবং তাদেরকে আহত করেছে এই বিষয়টা সংগঠিত হওয়ার পরে স্বাভাবিকভাবেই সারা বাংলাদেশের সকল তবলিগের সাথী এবং লক্ষ লক্ষ ছাত্র জনতার মধ্যে যে ক্ষোভ অগ্নিগর্ভ হয়ে উঠেছে গোটা বাংলাদেশ আমরা অব্যাহতভাবে সারা দেশে আমাদের ছাত্র জনতাকে এবং তবলিগের সাথীদেরকে ধর্মপ্রাণ মুসলমানদেরকে আমরা সকলকে ধৈর্য ধারণ করার জন্য নির্দেশনা দিচ্ছি এবং আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আমাদের পক্ষ থেকে কেউ কোনো ধরনের উস্কানিমূলক কোনো কার্যকলাপ বিলিপ্ত হয়নি এবং আমরা আশা করছি যে সারা দেশকে আমরা এখনো পর্যন্ত শান্তিপূর্ণ আমরা শান্তিপূর্ণ রাখা রাখার ক্ষেত্রে আমাদের ভূমিকা আমরা পালন করতে সক্ষম হয়েছি এবং আমাদের ছাত্র জনতা সকলেই এখনও তারা ধৈর্য ধারণ করে আছে এবং আমরা এখন শুধুমাত্র অপেক্ষায় আছি যে সুনির্দিষ্টভাবে এই ধরনের হামলা এবং হত্যাযজ্ঞের প্রেক্ষিতে সুনির্দিষ্ট হত্যাযজ্ঞের প্রেক্ষিতে যে সকল খুনিরা এই ধরনের কার্যক্রম পরিচালনা করল এবং যাদের নেতৃত্বে প্রত্যক্ষ সেখানে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে কখন ঢুকছে কোনখান দিয়ে ঢুকতেছে কীভাবে হামলা পরিচালনা করছে এই সকল স্পষ্ট প্রমাণা দিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে থাকার পরেও যদি তাদের বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ না করা হয় তাহলে সেই ক্ষেত্রে পরিস্থিতি আমরা কোনোভাবেই সামাল দিতে পারবো না এই জন্য বিলম্বে। যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে নেতৃত্ব দিয়েছে ওখানে সব ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে মনসুর নেতৃত্বে সেখানে রাত্রে সাইকেল শোভাযাত্রা সহ একেবারে শোডাউনের মাধ্যমে সন্ত্রাসী বাহিনীর মতো করে সেখানে একটা ঘুমন্ত এলাকায় সেখানে তারা ঢুকেছে সেখানে একটা মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় সব ছেলেরা কোরআন হেফজো পড়ে হেফজোখানা প্রায় শতখানিক ছাত্র সেখানে পড়াশোনা করে ছোট ছোট বাচ্চা সেই বাচ্চাদেরকে জিম্মি করে তাদের শিক্ষকদেরকে বেদম প্রহার করেছে আঘাত করে এমন ভাবে আঘাত করেছে যে তাদেরকে মারাত্মক অবস্থায় অবস্থায় হাসপাতালে ভর্তি করতে হয়েছে এই সেখানে সেই সকল ছাত্রগুলোকে জিম্মি করে তাদের মধ্যে মারাত্মকভাবে ভীতির সঞ্চার করে সেই মাদ্রাসা তারা করায়ত্ত করেছে দখল করেছে এখানে এখান থেকে সার্জিস আলম নিজে হাসনাত আব্দুল্লাহ নিজে ওয়াসিফুল ইসলাম সাহেবকে জানিয়েছে যে সেখানে মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় পর্যন্ত ছাত্র আপনার বাহিনী তার হামলা চালিয়েছে উনি সেখানে পরিষ্কার বললেন যে মাদ্রাসা বন্ধ মাদ্রাসা নাই অস্বীকার করলেন তাদের সর্বোচ্চ ব্যক্তিত্ব তিনি এইভাবে এবং হাসান আব্দুল্লা সাথে মিথ্যাচার করলেন অথচ সেখানে আমাদের কোমল ছোট ছোট শিশুরা তারা এই হামলার সম্মুখীন হয়েছে তাদের আত্মচিৎকার সেখানে ফোনে ভেসে উঠেছে সেই আত্মচিৎকার শুনে আমরা তো দূরের কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ সংবরণ করতে পারেনি সেখানে তারা এই অবস্থার মধ্যে আজ এইভাবে সেখানে আমরা সম্মুখীন এবং সম্পূর্ণরূপে একতরফা সন্ত্রাসী আক্রমণ হয়েছে আমরা সংবাদ মাধ্যমগুলোর কাছে বিনীতি অনুরোধ করবো যে আপনারা দয়া করে এই ঘটনাটাকে দ্বিপাক্ষিক সংঘর্ষ হিসেবে আখ্যায়িত করে খুনিদেরকে আড়াল করার চেষ্টা করবেন না প্রকৃত হামলার চিত্রটাকে আপনারা ভিন্ন কালার দেওয়ার চেষ্টা করবেন না যদি আপনারা এটা করেন তাহলে সংবাদ মাধ্যম তাদের দায়িত্ব পালন করতে আমি মনে করি যে ঐতিহাসিকভাবে আপনারা আপনাদের ভুল হবে এবং সেটার ক্ষেত্রে প্রকৃত ঘটনার প্রকৃত দোষীরা আড়ালে চলে যাওয়ার হয়তো সুযোগ পেতে পারে ইস্তমা আরো পরে আমরা এই মুহূর্তে কোন সিদ্ধান্ত ঘোষণা করছি না আমাদের পক্ষ থেকে ওলামা ওলামা সম্মেলন আহ্বান করা হয়েছে আমাদের মুরব্বীদের পক্ষ থেকে কিছুক্ষণের মধ্যে ওলামা সম্মেলন শুরু হবে সেই ওলামা সমাবেশে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত আমরা জানিয়ে দেব এবং সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপ এই যে পরিস্থিতি এই যে তারা আক্রমণের শিকার হলাম এবং আমাদের লোকজন যে নিহত হলো আহত হলো হতাহত হলো এবং এইভাবে প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্যে দিবালোকে রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করছে তারা করেছে কারণ এখানে পরিষ্কার যে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ধর্ম উপদেষ্টা মহোদয় সকল উপদেষ্টাদের নেতৃত্বে এবং সর্বোচ্চ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যদের ইনভলভমেন্টের মাধ্যমে অব্যাহতভাবে বৈঠক চলছে গত সারা রাত বৈঠক হয়েছে তাদের সাথে হয়েছে আমাদের সাথে হয়েছে এবং আজ সকাল এগারোটা এবং বারোটায় দুই পক্ষের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হাই প্রোফাইলের বৈঠক হওয়ার কথা এবং সেই বৈঠকের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম সেখানে আমরা কথা বলবো এবং আলোচনার মাধ্যমেই আমরা একটা মীমাংসায় পৌঁছবো তো সেই ক্ষেত্রে এরকমভাবে অতর্কিতে হামলা চালানো এটা গোটা রাষ্ট্রযন্ত্রের প্রতি সরকারের প্রতি গোটা বাংলাদেশের প্রতি একটা সম্পূর্ণরূপে একটা চ্যালেঞ্জ বলে আমরা মনে করি এবং আমাদের এই ক্ষেত্রে ধারণা হলো এটাই যে স্বাভাবিকভাবে বাংলাদেশ বিরোধী যে চক্রান্তটা রয়েছে যারা বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করার চেষ্টা করছে বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করছে সেই বাংলাদেশ বিরোধী চক্রের সঙ্গে এই হামলার অবশ্যই এবং এবং তারা যারা এই ক্ষেত্রে ওই সাতপন্থীদের যারা দায়িত্বশীল তাদেরকে আমি মনে করি যে এখন কোনোভাবেই তাদেরকে শুধুমাত্র তবলিক জামাতের মুরব্বী হিসেবে পরিচয় দেওয়ার কোনো সুযোগ নেই